আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দোতলা ছাদের উপরে কলাম ঢালাই দিতে কত টাকা খরচ হয়, কি পরিমাণ রড সিমেন্ট বালি লাগে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যে সকল বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তো এখন আমি আলোচনা করব একটি কলামে কত কেজি রড লাগে, কত কেজি সিমেন্ট বালি হিসাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো একটি কলামে আমরা দোতলার উপরে আটটি করে ষোলো এম এম রড ব্যবহার করছি এবং রিংয়ের জন্য আট এম এম রড ব্যবহার করছি। তো এখানে আমাদের প্রত্যেকটা কলামের জন্য পঁচাশি কেজি রড লেগেছে। তো পঁচাশি কেজি রডের দাম মার্কেটে আট হাজার টাকা এবং একটি কলামে দেড় বস্তা সিমেন্ট লেগেছে। তো দেড় বস্তা সিমেন্টের দাম আটশো টাকা এবং পাঁচ সেফটি বালি লেগেছে, পাঁচ সেফটি বালির দাম দুইশো টাকা এবং খোয়া লেগেছে সাত সেফটি, দাম আটশো টাকা এবং রাজমিস্ত্রির খরচ লেগেছে প্রত্যেকটা কলামের জন্য দুই হাজার টাকা। তো সর্বমোট বারো হাজার টাকার ভিতরে একটি কলামের কাজ শেষ হয়েছে। তো আমাদের দুই তলার উপরে এখানে সর্বমোট আঠারোটি কলাম আছে। তো আঠারোটি কলামের জন্য আমাদের সর্বমোট খরচ হবে, আঠারোটি কলামের জন্য সর্বমোট দুই লক্ষ টাকা মতো খরচ হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে দুই তলার উপরে কলামের কাজ করতে গেলে কত টাকা খরচ হয়, অবশ্যই বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।